পনেরোই আগস্ট এলে মানে বঙ্গবন্ধুর কথা বিশেষভাবে মনে পড়ে বিশেষ করে পনেরোই আগস্টের যে যোগ্য চালানো হয়েছে যে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে বলা হয় আমাদের সেনাবাহিনীর কিছু বিপদগামী সদস্য সেনাবাহিনীর কাজই তো এটা দেখি যে এরা বিভিন্ন সময় হত্যা করেই থাকে সো বিপদগামী বলাটা কতটুকু যৌক্তিক আহ যৌক্তিকতা আছে সেটি একটি আর পনেরোই আগস্টের সাথে এই বর্তমান এখন যে সময় চলছে আমাদের এটার সাথে মিল অমিল কতটুকু দেখেন জি আপনাকে অসংখ্য ধন্যবাদ আগস্ট মাস বহু কারণেই বাঙালি জাতির কাছে অনেক বেশি স্মরণীয় শোকাবহ মাস হিসেবে চিরদিন পরিগণিত হবে তবে আজকে আগস্ট মাসের তিন তারিখ পঁচাত্তরের আগস্ট মাসের তিন তারিখে কিন্তু আগস্ট পঁচাত্তরশ আজকে শুধু আমি যে পনেরোই আগস্ট থেকে বাংলাদেশের ইতিহাসের মূল ধারা পরিবর্তন হতে শুরু করেছে ভুল শুদ্ধ মিলে ভালো খারাপ মিলে সবকিছু মিলে আমাকে একজনে জিজ্ঞাসা করেছিল যে বাংলাদেশের এই চুয়ান্ন বছরের সবচেয়ে ভালো সরকার কোনটি আমি খুব সুস্পষ্ট ভাবে উত্তর দিয়েছিলাম এটা বছর খানেক হবে আমি বলেছিলাম আমার কাছে বা উত্তর সনের মানে তাজুদ্দিন আহমদ একাত্তর সনের যে বাইশে ডিসেম্বর আসলেন তারপর যে সরকার করলেন এবং যে সরকারের দায়িত্ব নিলেন পরে বারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর সনে বঙ্গবন্ধু সরকার ভালো মন্দ মিলে চুয়ান্ন বছরে ওই সরকারটি কি শ্রেষ্ঠ সরকার তাদের ভুল ত্রুটি আছে সেই ব্যাপারে বিতর্ক হবে ইতিহাস কিন্তু তাদের মতো ত্যাগী গুণী জ্ঞানী মানুষ কোন সরকারে ছিল বাত্তরের সরকারের মধ্যে এর মধ্যে তুলিয়ে আছে আপনি 박샬 dikutip আমি আব্বা সমলতনা করতে পারেন বঙ্গবন্ধু ইত্যাদি অনেক কিছু আছে কিন্তু সরকার না ছিল তো সেই অবস্থাতে ওই শর্ট বা বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশ ভিন্ন পথে পরিচালিত এবং সেই ভিন্ন পরিচালিত হওয়ার বা পথপরিক্রমায় আজকে 54 বছর পরে এসে বলতে হয় যে বাংলাদেশ তার পথেই হারিয়ে ফেলেছে এটা স্বাধীন বাংলাদেশ বলে চেনা যায় না এটা কোন স্বাধীন দেশ এটা অনিশ্চিত একটা কি বলবো অনিশ্চিত গন্তব্য কি বলবো এটা মানুষের কাছে সারা পৃথিবীতে এটা কোনো দেশ এটার কোনো সরকার নাই এটার কোনো আইন নাই আদালত নাই কোনো ধরনের পুঁটি নাই কেচ্ছু কী সভ্যতা নাই সংস্কৃতি নাই কে নেতা কেউ জানে না প্রতিদিন প্রতি মুহূর্তে সারাদিন ভোট থেকে উঠে রাত্র বারোটা পর্যন্ত শুধু হইছু গন্ডগোল শুধু মব শুধু চান্দাবাজি দান্দাবাজি কুনাকুনি ইত্যাদি ইত্যাদি

অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ প্রিয় দর্শক পনেরো তারিখ পর্যন্ত আমাদের এই চ্যানেল সিক্সটিন থেকে আমরা বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাবো আমাদের এই অনুষ্ঠানের মধ্যে থেকে এবং আপনারা অনেকেই আমাদেরকে মন্তব্য করে পাঠাচ্ছেন ফজুর রহমান সাহেব যে কথাটি বললেন পনেরোই আগস্টের পর বাংলাদেশ পথ হারিয়েছে এবং বাংলাদেশ আসলেই পথ হারিয়েছে এবং এখন বাংলাদেশ যে অবস্থায় যেখানে আছে বাংলাদেশের সংবিধান নেই বাংলাদেশের গণতন্ত্র নেই বাংলাদেশে মব ভায়োলেন্সের কথা বলা হচ্ছে আমাদের আজকের সাবজেক্ট হচ্ছে মিছিল মিটিং সমাবেশ মহাসমাবেশ জনগণের নাভিশ্বাস মিছিল মিটিং মিটিং মিছিল সমাবেশ মহাসমাবেশ জনগণের নাভিশ্বাস প্রতি মুহূর্তে প্রতি কথায় আন্দোলন রাস্তা বন্ধ হরতাল নেই কিন্তু যানজট মানুষের কষ্ট ঢাকা শহরে যত মানুষ আছে ঢাকা শহরে এই মানুষ জায়গা দিতে পারছে না আবার ঢাকার বাইরে থেকে নিয়ে আসা হয় বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে নিয়ে আসা হয় ঢাকাকে আরও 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 কষ্টকর একটা শহরে পরিণত করা হয় আজকে ছাত্র দলের একটা সমাবেশ গেছে এনসিপির একটা সমাবেশ গেছে ছাত্র দলের ওখানে বহু মানুষ হয়েছে অনেকে বলছেন আবার এনসিপির ওখানে নাকি দশ লক্ষ মানুষ আসার কথা ছিল কত লক্ষ হয়েছে আমি এখান থেকে আর জানি না তবে এই সবকিছু মিলিয়ে আবার পাঁচ তারিখ মহাসমাবেশ আসছে জাতীয় সংসদ ভবনের সামনে সেখানে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বক্তব্য দেবেন জুলাই ঘোষণাপত্র তিনি উপস্থাপন করবেন পাঠ করবেন সেই আরেক আবার দুইটা ট্রেন অলরেডি বড় সরি আট জোড়া ট্রেন আটজোড়া ট্রেন মানে ষোলোটাই তো না আটজোড়া ট্রেন বরাদ্দ করা হয়েছে এবং সরকারিভাবে ভাবে সেটির টাকা দেওয়া হচ্ছে অনুষ্ঠানটা সরকারিভাবেই হবে তিরিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ট্রেন ভাড়া দেয়া হচ্ছে বাসে আসবে নানান ভাবে ঢাকা শহরে আবার পাঁচ তারিখে বহু মানুষ ঢুকবে মানে এখন থেকে আবার ঢাকা অস্থিতিশীল হবে এই সব কিছু মিলিয়ে অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব আমাদের বীর মুক্তিযোদ্ধা আজকের অতিথি আপনার কি মনে হচ্ছে ঢাকাবাসীর কি আর সুখ শান্তিতে থাকার কোনো সুযোগ নেই আমি বুঝি না যে আমরা পাঁচই আগস্ট গতবার যে জয়টা করলাম আমরা বললাম হাসিনা চলে গেছে বালিয়ে গেছে তার সরকারের পতন হয়েছে তারা চিরদিনের জন্য ধ্বংস হয়ে গেছে আমি খুব ক্লিয়ারলি বলি এর মধ্য দিয়ে গত এক বছর চলে গেছে আমাদের কিচ্ছা কাহিনী এবং কিচ্ছা কাহিনীর শেষ প্রান্তে এসে আজকে তিন আর মাত্র একদিন পরেই এক বছরের মধ্যে আমার কাছে মনে হয়েছে গত কয়েকদিন যাবত এটা একটা দেশে একটা উৎপাত চলতেছে বিশেষ করে এনসিপি নামে যে পার্টিটা ছাড়া দেশ ব্যাপী তারা ওই যে কি দোনো করার নামে প্রথমে মিলিটারি ট্যাংক এমন কি বাহিনী কুকুর বাহিনী যেটা প্রধানমন্ত্রীকে সাধারণত সাপোর্ট দাও রাষ্ট্রপতি কোথাও গেলে পুলিশের গায় লোক হয় 15 জন এবং সবাইকে ডেকে ডেকে এনে বলা হলো গত এক মাস ঢাকায় আসবেন লাখে লাখে আমরা সেখান থেকে আমরা জুলাই ঘোষণা দিব হ্যাঁ তো সেই জুলাই ঘোষণার মধ্যে দেখলাম আজকে যারা আসলেন তিনটা মেনলি দুইটা সমাবেশ হয়েছে একটা হলো জাতীয়তাবাদী ছাত্র দলের বিক্রিয়ার সমাবেশ ছিল তাদের শহীদ মিনারে এটা এনসিপি তাদের কাছে চাইলো ভাই না মিনারটা আমাদের জন্য ছেড়ে দেন ছাত্রদল সেটা ছেড়ে দিলো ছেড়ে দিয়ে ছাত্রদল একটা বিশাল একটা ছাত্র সমাবেশ করলো এবং এটা এই গত এক বছরের যে বিপ্লব বলেন আর আন্দোলন বলেন আর গণ আন্দোলন বলেন এটাকে তারা মনে করলো এবং আগামী দিনে এই পথে চলার জন্য নিজেরা শপথ গ্রহণ করলো এবং সেইখানে দলের নেতা জনাব তারেক তারা সবাই বক্তব্য রাখেন আরেকটা সমাবেশের শহীদ মিনারী দশ লক্ষ মনে করে স্টেজে যত নেতা ছিল এই মহা মহাসমাবেশ হলে পরে যত নেতা থাকে তার চেয়েও বেশি আর সামনে যারা ছিল সেই সংখ্যাটা কেন জানি একটু কম হয়েছে কারণ জ্ঞানী গুণী মানুষের কথা খুব বেশি মানুষ বুঝে না তো খুব বেশি মানুষ সেখানে যায়নি এখন যারা এনসিপির নেতা যারা তারা এত মহা মহাজ্ঞানী আমাদের বংশানুক্রমিক ভাবে বাঙালি জাতির জীবনে শত শত বছর এই ধরনের জ্ঞানী গুণী মহাজনের আর আসে নাই

কারণ ছাত্র দলের মিটিং ভাঙ্গার পরে কিছু উৎসুক জনতা ওইটা দেখতে গেছে সেইখানে প্রায় পথে নেক লোক আরো আসছে সেই কারণে আমি বলছি যে হাজার খানেক লোক তাদের হয়েছিল শেষ পর্যন্ত যখন নাহিদ সাহেব বক্তৃতা করে হ্যাঁ তো সেই অবস্থায় দাঁড়াইয়া অনেকে বলে না তিন হাজার লোক হয়েছিল আমি বললাম অনেকে বলে পাঁচ হাজার হয়েছিল এটা সর্বোচ্চ আমার গণায় হোক আর মানুষের গণা হোক আর সাংবাদিকের গণায় হোক আমি যদি ছেলেদেরকে সম্মান করার জন্য বলি যে পাঁচ হাজার লোক হয়েছিল পাঁচ হাজার লোককে যদি আজকে আঠারো কোটি মানুষের দেশে মহাসমাবেশ বলে ঘোষণা করতে হয় তাইলে এইটা তো এম পি প্লাকও বাকি বলতেন। অবস্থাতে এর তারা একটা মহা সমাবেশে অনেক কিছু ঘোষণা দিছে এবং আগামিনে তাদের ঘোষণা অনুযায়ী হয়তোবা جناب মোহাম্মদ বিনুসাহেবা আমাদের প্রধান উপদেশটা ঘোষণা করдер জি এবং তার সঙ্গে রাজনৈতিক দলগুলো হয়তোবা প্রায় অনেক ব্যাপারি একমত থাকবেন। তবে আমার ধারণা এই আগস্ট কেন্দ্রিক গত চব্বিশ সন থেকে এইবারের পঁচিশ পর্যন্ত যা হচ্ছে একটা দেশে একটা রাষ্ট্রে একটা জাতিতে এই ধরনের ঘটনা কোথাও পৃথিবীতে কোন দেশে হয় বলে আমার জানা নাই এবং এই দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে এই দেশে কোন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে কোনো লেখাপড়া নাই এই দেশে অফিস আদালত সচিবালয়ে কোনো চাকরি বাকরি কর্ম নাই এদেশের সমস্ত কিছু বন্ধ হয়ে আছে এই দেশে যখন যে মনে করে যে আমি এটা বন্ধ করে দিব শাহবাগ সে বন্ধ করে দিতে পারে আমি প্রস্তাব বন্ধ করে দিব সে বন্ধ করে দিতে পারে এই যে ফ্রি স্টাইল কান্ট্রি এই ফ্রি স্টাইল কান্ট্রি বোধ হয় পৃথিবীতে কোথাও আছে বলে আমার জানা নাই আচ্ছা আমি আমি জি আমি মাঝখানে একটা প্রশ্ন করি শুধু যে আপনার শরীর খারাপ মনে হয় একটু আমি সেটা বুঝতে পারছি একটা প্রশ্ন করতে চাই যে হ্যাঁ সারা দেশে তারা জনসংযোগ করেছে মিছিল মিটিং করেছে সারা দেশে সমাবেশ করেছে করে ঢাকা শহরে এসছে শহীদ মিনারে দাঁড়িয়েছে সেখানে নতুন বাংলাদেশের ইশতেহার এটা আমরা কি বাংলাদেশে আছি না অন্য কোথাও আছি নতুন বাংলাদেশ বলতে কোনটা বোঝাতে চাচ্ছে বাংলাদেশ মানে প্রশ্নটা আবার দয়া করে করুন নতুন বাংলাদেশ ঘোষণা নতুন বাংলাদেশের ইস্তেহার তারা আজকে পাঠ করেছে শহীদ মিনার থেকে নতুন বাংলাদেশ আমরা তো বাংলাদেশেই আছি মনে হয় তাহলে আমাদের নতুন বাংলাদেশ আর কি দরকার এটা কোন বাংলাদেশ চাচ্ছে এই বাংলাদেশটাকে যারা সাতচল্লিশে বিশ্বাস করে আচ্ছা উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দ আগস্ট যারা বিশ্বাস করে এটা এদের বাংলাদেশ তারা বানাইতে চায় এবং ওই বাংলাদেশের এই নতুন সংস্করণ হলো চব্বিশ একাত্তর কে যারা স্বীকার করে না যে একাত্তর একটা যুদ্ধ হয়েছিল এবং বাংলাদেশ হয়েছিল তারা মনে করে যে এইটা নতুন বাংলাদেশ আর আমরা মনে করি না হাজার বছর ধরে বাঙালি জাতি ছিল রাষ্ট্র ছিল না আমরা যুদ্ধ করে উনিশশো একাত্তর সনে ত্রিশ লোকের জীবনের মাধ্যমে সমস্ত কিছু মাধ্যমে একটা রাষ্ট্র সৃষ্টি করেছিলাম যেখানে পাকিস্তানি হানাদার বাহিনী রেসকোর্স ময়দানে আজকে যেখানে ওই শিবিরের ছেলেরা গান গায় ওইখানে তাদের পূর্বপুরুষেরা আমাদের কাছে আত্মসমর্পণ করেছিল তিরানব্বই সেই যে বাংলাদেশ ষোলোই ডিসেম্বরে যেখানে সূর্য দুতে হয়েছিল যুদ্ধ শুরু হয়েছিল ছাব্বিশে কাজেই ওই বাংলাদেশে আসল বাংলাদেশ এখন যারা নতুন বাংলাদেশ বলতে চায় কি বলতে চায় আমি জানি না তবে আমার ধারণা এবং এটা সবাই বুঝে পাকিস্তানের সেই পূর্ব পঞ্জিদের কারা শরণ পড়ে এটা কেন কোন বাংলাদেশ বলছে ইউ দর্শক আপনারা যারা যুক্ত হয়েছেন প্লিজ একটু লাইভটি শেয়ার করে দিবেন আর রৌশন আহমেদ তিনি লিখেছেন বীর মুক্ত হ্যাঁ বীর মুক্তিযোদ্ধা ফজলুল রহমান কে সেলুট জি ধন্যবাদ আপনাকে আমি সুর যে তিনি বলছেন স্যার একজন বিএনপিপন্থী এনজবি হয়ে আদালতে কিভাবে আওয়ামী লীগপন্থী এনজবি দের মারধর করা হয় এটা কেন করতে বন্ধ করতে পারছেন না জি ধন্যবাদ আপনাকে অনেকেই অনেক ধরনের কমেন্টস করছেন আমার আইডিয়ট ক্লাব মাই গড ভাই আপনার সাথে কথা বলতে চাই জি কেমন আছেন জি ভালো আছেন আশা করি সহজ মিয়া তিনি বলছেন দেশের প্রয়োজনে মুক্তিযোদ্ধারা আবার এক হয়ে আন্দোলনের ডাক দেন সাধারণ জনগণ আপনাদের সাথে আছে জি ধন্যবাদ আপনাকে মোহাম্মদ জামান রানা ডক্টর ইউনুসকে আল্লাহ ক্ষমা করবে না জি ধন্যবাদ আপনাকে আমাদের ফাহিম এম এ এল যতদিন রবে পদ্মা মেঘনা যমুনা বহমান ততদিন অমর তুমি শেখ মুজিবুর রহমান জি ধন্যবাদ আপনাকে রূপসী বাংলা হাইকোর্টে বিচারকরা জামিন দিচ্ছে না এই বিষয়ে ফজলু ভাই কিছু বলবেন কিনা জি ধন্যবাদ আপনাকে ধানমন্ডি বত্রিশ ফজলু ভাইয়ের কাছে প্রশ্ন গত এক বছরে বিএনপিকে রাজনৈতিকভাবে পথ হারিয়েছে কি মনে করেন ধন্যবাদ আপনাকে মোহাম্মদ সুজাত মানে খন্দকার অসংখ্য ধন্যবাদ খন্দকার ইসমাইল ভাইকে আমার একজন পছন্দের মানুষ অ্যাডভোকেট ফজদুর রহমান সাহেব আমার সালাম নেবেন জি আপনাকে সালাম দিয়েছে ধন্যবাদ আপনাকে যে ক্লাইন ঢাকাবাসী এটাই চেয়েছিল পাঁচ তারিখে এখন সমস্যা কোথায় জি জি ধন্যবাদ আপনাকে তৈয়ব শুভ্র বাংলাদেশ এখন মৌলবাদীদের দখলে ধন্যবাদ আপনাকে দেন বিডি বিডি মেধানা কোটা মেধা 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 এখন দেখছি কোটির বদলে আহ কোটি রয়ে গেছে মানে কোটা রয়ে গেছে জি ধন্যবাদ কোটাই বাংলা আজকে এনসিপির মহাসমাবেশে শত শত লোকের সমাগম হয়েছে শত শত হ্যাঁ সমাবেশ মহাসমাবেশে শত শত লোক হয়েছে ধন্যবাদ আপনাকে যুবলীগ ইউনুসের বিদায় ঘন্টা বেজে গেছে জি ধন্যবাদ আপনাকে সন্দীপ টোয়েন্টি ফোর আগেই ভালো ছিলাম ইউনুস হটাও দেশ বাঁচাও শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে জি ধন্যবাদ আপনাকে আবুল কালাম আজাদ ফজদুল সাহেবের কাছে প্রশ্ন সাবেক ছাত্রলীগ সভাপতি মুজিব আওয়ামী লীগ ছেড়ে দিল কেন জি ধন্যবাদ আপনাকে সাদ্দাম হুসেইন শহীদ জিয়ার বাংলাদেশে আওয়ামী লীগের ঠাঁই নেই ধন্যবাদ আপনাকে সাদ্দাম সাহেব আবু নাসের একটা বালুর ট্রাক সরাইতে পারে নাই ষোলো বছর শুধু লম্বা লম্বা কথা জি ধন্যবাদ আপনাকে খুব ভালো বলেছেন জি আপ বলে যান বলে যান মোহাম্মদ সাদাত হুসাইন সবাই একটু গঠনমূলক সমালোচনা করলে ভালো বীর মুক্তিযোদ্ধা জানা ফজলুর রহমান সাহেবকে ধন্যবাদ মুন্না তুমি দেখাইতে থাকো আমি আমাদের জি আক্তার জামান আসসালামু আলাইকুম বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেবকে শ্রদ্ধা ও সালাম জি আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি আক্তার জামান বাংলা বিএনপি নেতা আচ্ছা তুমি দেখাইতে থাকো আমি কথা বলতে থাকি আচ্ছা জি স্যার ওই যে পাঁচ তারিখ আমাদের মহান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি ওই যে পাঁচ তারিখে জুলাই ঘোষণা করবেন তিনি সরকারিভাবে সংসদ ভবনের সামনে সেই দিনকে নিয়ে ঢাকা শহরে আসার জন্য বাংলাদেশ এগারো সরকারি ট্রেনগুলো সব ভাড়া নেওয়া হয়েছে বলা হচ্ছে লক্ষ লক্ষ টাকা দিবে জেল মন্ত্রণালেブン চমরা টাকা পাবো ভাড়া দেব সো যেই আশুক আশুক জামাত ইসলামী আগে নিয়েছে ছাত্রদল নিয়েছে আজকে এখন পাঁচ তারিখে ডক্টর ইউনূস সাহেবের ঘোষণায় কি পরিবর্তন আসতে পুরো 5 তারিখের ঘোষণা ভালো কিছু আসবে এটা মনে করি আমার অভিজ্ঞতা বলে ইউনূস সাহেব যাইবে বাংলাদেশের বিপক্ষে ঘোষণা বাংলাদেশের শিক্ষা সংস্কৃতি সাহিত্য ইতিহাস সবই দাম এই সবকিছু মুক্তিযুদ্ধ বিরুদ্ধে কুশমান যাইবে কারণ তারা এই কাজটা করার জন্য মূলত ক্ষমতাটাকে কুক্ষিগত করছে 5ই একটা 5ই আগস্ট ঘটাইছে যেখানে বাংলার কোটি কোটি মানুষের ধারণা ছিল 5ই আগস্ট গণতন্ত্র বэк করবে শেখ হাসিনার পতনের পরে দেশে সুন্দর একটা ইলেকশন হবে মেজরিটি পার্টির হাতে ক্ষমতা হস্তান্তরিত হবে এবং ট্রেনটা সঠিক লাইনে উঠবে গণতন্ত্র দেশে প্র্যাকটিস শুরু হবে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্ররা বা লেখাপড়া নিজেদের মনোনিবেশ করবে তার বিপরীতে ইনু সাহেব গত এক বছর যা করেছেন আগামী পাঁচ তারিখে উনি যে ঘোষণা দিবেন এই ঘোষণায় এই দেশের সর্বনাশ ছাড়া কিছু হবে বললাম মনে তবে আমি ওনার বিবেকের কাছে বা শুভবুদ্ধির কাছে ওনার বয়স পঁচাশি বছর উনি শান্তিতে নোবেল লড়িয়ে উনি আমার চেয়ে অনেক বড় আমি বড় ভাই হিসাবে ওনাকে অনুরোধ করব অনেক করছেন আর সর্বনাশ করেন না বেশ আল্লাহর ভয় লাগে আপনি আর সর্বনাশ করেন আর কোন ব্যতিক্রম তুমি ঘোষণা না দিয়া একটা ঘোষণা শুধু আপনি দেন আগামী কত তারিখে ইলেকশন হবে এবং সেই ইলেকশন কিভাবে কিভাবে হবে এই ডাইরেকশনটা আপনি মানুষকে এবং মানুষকে আহ্বান জানান যে আপনারা নির্বাচনে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত হন এবং সেই নির্বাচন হবে নিরপেক্ষ এবং সুশুক আমি ওনার কাছ থেকে এটা আশা করতেছিলাম কিন্তু আমার কাছে যেন মনে হয় উনি ব্যতিক্রম কিছু ঘোষণা করবেন যে ব্যতিক্রম ঘোষণার মধ্য দিয়ে এই দেশ আবার অন্ধকারের কালো মানে কালো বভ্য আবার ঢুকে যেতে পারি কিনা আমি খুব ভীত আর ভালো লাগে না ভাই প্রতিদিন দিনে রাইতে চব্বিশ ঘন্টা শুধু দুশ্চিন্তা দুঃসময় এবং দেশের একটা অশান্তিকর অবস্থা আর ভালো লাগে না ভাই আর ভালো লাগে না আমার কাছে মনে হয় বাংলাদেশের আঠারো কোটি মানুষের আর কোনো কাম নাই মিছিল মিটিং করা ছাড়া বাংলাদেশের যুবকদের আর কোনো কাজ নাই এনসিপির সান্দাবাজি ধান্দাবাজি রান্দাবাজি করা ছাড়া স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় বাদ দিয়া রাজনীতি করিয়া ও সিডিসি এসপির অফিসে ইউনোর অফিসে গিয়া তাদেরকে ধমক দেওয়া ছাড়া আর এই দেশটাকে একটা কি বলবো আপনাকে একটা সাংঘাতিক ধরনের একটা অসভ্য দেশে পরিণত করা ছাড়া যুবকদের আর কোন কাজ আছে বলে আমার মনে হয় আমার কাছে মনে হয় না এই দেশে ভালো যুবকেরা কবে আসবে কবে আসবে সেই যুবক যে যুবক দেশকে ভালোবাসবে দেশের মানুষকে ভালোবাসবে দেশের ভবিষ্যতের জন্য কাজ করবে সত্য এবং ন্যায়ের পক্ষে সাহসিকতার সঙ্গে জ্ঞান অর্জনের জন্য নিজেকে নিয়োজিত করবে আমার দেশে সেই ছাত্র যুবক কবে আসবে আমি সেটাই দেখতে চাই সেই রাজনীতি কবে আসবে যে রাজনীতি পরস্পরের প্রতি শ্রদ্ধা পরস্পরের প্রতি বন্ধুত্ব যে রাজনীতি দেশের মানুষের মুক্তির জন্য মানুষকে মুক্তি সংগ্রামে উদ্বুদ্ধ করবে সেই রাজনীতি কবে আসবে

শিক্ষা দীক্ষার অভাব আছে এবং পারিবারিক শিক্ষা হ্যাঁ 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 সুন্দর কথা বলেন সুন্দর কথা বলেন সুন্দরভাবে কমেন্টস করার চেষ্টা করেন ভাইয়া পড়াশোনা যদি করে থাকেন মনে এটা সব পড়াশোনা যদি করে থাকেন আহ ওই যে তাহলে সেইভাবে লেখার চেষ্টা করবেন আমরাও সেটা পড়বো পড়তেও ভালো লাগবে হ্যাঁ এগুলো করে না করবেন না এগুলো বলবেন না ঠিক আছে আচ্ছা যাক এগুলো লোকে বলে এই যে আহ এখন আমি যেটা বলতে চাই আপনি যে কথাটি বলেছেন এটা খুবই ভালো লেগেছে যে আর ভালো লাগে না এটা কিন্তু অনেকের মনের কথা